শখ করে গিটারটা কিনেছিলাম, কিন্তু কখনো রিহার্সেল করে বাজানোর সুযোগ হয়নি। আমার আসলে যে শখটা হয়, আমি চেষ্টা করি সেই শখটা পূরণ করার জন্য। কে কি বলল, কে কি না বলল, তাতে আমার যায় আসে না। আমার কথা হচ্ছে, আমার মনের যেটা ইচ্ছা সেগুলো আমার পূরণ করতে হবে যে কোনো মুহূর্তে। হ্যাঁ, কারোর কাছে আমি চাপিয়ে দিয়ে না, আমার স্বপ্নটা আমি পূরণ করব। আপনার স্বপ্নগুলো আপনি পূরণ করার জন্য কি কি করেন? অনেকে আছে যে নিজের স্বপ্ন, নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো মনের মাঝেই দাবিয়ে রাখে, হয়তোবা যখন সে ফ্যামিলি বড় হয় তখন সেই স্বপ্নগুলো একসময় ভুলেই যায়। বাট আমি কি করি, আমার স্বপ্ন আমার যেটাই মনে হয় আমি ইনস্ট্যান্ট সেটা করার চেষ্টা করি। আমার যতটুকু সামর্থ্য আছে আমি যেভাবে পারি চেষ্টা করি, অথবা আমি নিজে গুছিয়ে সেই স্বপ্নটা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, স্বপ্ন অনেক বড় আছে, অনেক কিছু করতে হবে, হয়তোবা সে স্বপ্ন পূরণ করতে পারবো কি পারবো না জানি না, তবে সবসময় ইচ্ছা থাকে যে স্বপ্নটা যেন পূরণ হয়। অনেকে বলে যে ভাই স্বপ্ন, বড় স্বপ্ন দেখতে নেই। আমি বলি বড় স্বপ্ন দেখুন। জীবনে বড় স্বপ্ন যদি না দেখেন, যদি গোল আপনার না থাকে, তাহলে আপনি কখনো সেই জায়গায় পৌঁছাতেই পারবেন না। আপনার প্রথমত যদি বড় হওয়ার স্বপ্ন থাকে তাহলে বড় মানুষের সাথে মিশুন। আর যদি অনেক বড় স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে তাহলে বেশি বেশি স্বপ্ন দেখুন, যেন বড়গুলো ভেঙে গেলেও ছোটগুলো আপনার পূরণ হয়। আপনি যদি একটা স্বপ্ন রাখেন যে আমার সাধের একটা বাইক থাকবে, দামি বাইক, তাহলে ওই স্বপ্ন পূরণ করতে আপনার কষ্ট হবে। তাহলে স্বপ্ন দেখুন আপনার একটা মার্সিডিজ কার থাকবে, তাহলে আপনি যে কোনো মুহূর্তে ওই বাইক কেনার সামর্থ্য আপনার হয়ে যাবে। ছোটবেলায় আমরা বলতাম বা ভাবতাম আমার যদি একটা সুন্দর একটা সাইকেল থাকতো, আমার কতই না ভালো লাগতো। তারপরে আস্তে আস্তে শখগুলো পূরণ হলো, আস্তে আস্তে আরো বাইক কিনলাম, সেসব চাহিদা পূরণ হলো, বিভিন্ন জায়গায় ঘুরলাম, সেসব স্বপ্ন পূরণ হলো। আরো বেশ স্বপ্ন আছে, সব স্বপ্ন সবার সাথে শেয়ার করতে নাই। আপনার বড় হওয়ার পেছনে কিছু এই থাকে যেটা আপনার নিজের কাছে রাখা উচিত, না হলে আপনার স্বপ্নগুলো ব্যাঘাত ঘটাইতে সাহায্য করে। তো বড় বড় স্বপ্ন বা আপনার ফিউচার গোলটা কারোর সাথে শেয়ার করবেন না, এটাও বাস্তব। শুধু মনের মাঝে রাখবেন যে আপনি যেটা করতে চাচ্ছেন সেটা যে কোনো মুহূর্তে আপনাকে সম্পন্ন করতে হবে, সাকসেস আপনাকে হতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। ভালো থাকুন সবাই। এরকম বিভিন্ন ধরনের কথা আমার মাধ্যমে শুনতে পারবেন। এটা আমার মনের কথা, আমি মন থেকে যেটা আসে সেটা কিন্তু বলে দিই। তো এখন এই মতো মনে হলো যে কথাটা বলা উচিত, তাই একটু বলে দিলাম। তো আপনার মন কি চায় সেটা করুন।